নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি কিছুই নয়, একটা চাটনি। তো অনেকভাবেই চাটনি খাওয়া তো হয়েছে আমাদের। পুদিনা পাতার চাটনি খেয়েছি, ধনে পাতার চাটনি খেয়েছি। আমি একটা মিক্সড চাটনি বানাবো। তো মিক্সড চাটনির জন্য কী নিচ্ছি, এক আঁটি আমি ধনে পাতা নিয়েছি, একটা গাজর, বড় দেখে গাজর ধুয়ে পরিষ্কার করে এইভাবে কেটে নিয়েছি, আর এই এক মুঠি নিয়েছি আমি মটরশুঁটি, আর এগুলো পুদিনা পাতা। কি সুন্দর পুদিনা পাতাগুলো, এগুলো নিয়েছি পুদিনা পাতা, তাও ওই এক মুঠির মতো। আর এখানে 2 ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি, আদাটা কুচিয়ে নিয়েছি যাতে মিক্সিতে বাটতে সুবিধা হবে। আর নিয়েছি কাঁচা লঙ্কা। তাহলে কাঁচা লঙ্কা, আদা, পুদিনা, মটরশুঁটি আর এখানে গাজর আর ধনে পাতা। তাহলে এইটা আমাকে মিক্সড করতে হবে। তাহলে এটা আমি বেটে নিই, নিয়ে আপনাদের দেখাচ্ছি আর কি কি দেবো। প্রথম আমি গাজর আর মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি, কারণ এগুলো একটু শক্ত, এটা বাটা হোক। তারপরে আমি ধনে পাতা আর পুদিনা পাতাটা দেবো। তো এই গাজর দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা দিলাম। আর ওই যে বললাম আদা কুচোটা দিয়ে দিচ্ছি। এটা একটু আমি মিক্সিতে করে নিয়ে আসছি। এই যে ঠিক এইরকম বাটাটা হয়ে গেছে, মটরশুঁটি, গাজর, কাঁচা লঙ্কা। আর এবারে আমি দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম। এই চাটনিটা অপূর্ব খেতে হয়, আর একটু বেশি দিন রাখাও যায় ফ্রিজে করে রেখে দিলে, আর খাওয়ার সময় খুব সুন্দর লাগে। আর কেউ চাইলে রসুন দিতে পারেন, কারণ আপনারা জানেন তো আমার একটু রসুন পেঁয়াজের রান্নাটা কম হয়, তাই রসুন আর দিচ্ছি না। এবারে আমি ফ্রেশ পুদিনা পাতা দিলাম। এটা আর একবার মিক্সিতে আমি ঘুরিয়ে নিয়ে আসছি। এই ধনে পাতা আর পুদিনা পাতা একসঙ্গে দিয়ে দিলাম। এইভাবে আমার পেস্টটা হয়ে গেছে। এবার এতে আমি কি কি দিচ্ছি, এই একই সঙ্গে দেবো আমি, এই যে বেশি না, এই অল্প একটু আমি তেঁতুল নিয়েছি। আপনারা বলবেন তেঁতুল কি দেবো? হ্যাঁ দেবেন, তেঁতুলটা দিলে স্বাদ ভালো লাগবে। আর এখানে নিয়েছি চিনি, স্বাদ মতন চিনিটা আপনারা আপনাদের মতন দেবেন, যে যতটা টক খেতে চান বা কতটা মিষ্টি খেতে চান সেটা আপনাদের উপরে। আর এখানে নিয়েছি আমি বিট লবণ, এখানে নিয়েছি কিছুটা টক দই, এটা ভাজা গুঁড়ো মশলা। ভাজা গুঁড়ো মশলা বলতে শুকনো লঙ্কা আর জিরে, এটা শুকনো ভেজে গুঁড়ো করে নিয়েছি। তাহলে এবার এক এক করে উপকরণগুলো এখানে দিতে থাকি। এখানে দিয়ে দিচ্ছি তেঁতুল, কতটা দেখেছেন? বেশি না, একটুখানি তেঁতুল দিলাম। আচ্ছা, এবার আমি এতে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতন দেবেন। এবার নুন, নুনটা তো স্বাদ মতো অবশ্যই, বিট নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টক দই। এই এবার এটা আর একবার ব্লেন্ড করার পালা। আমার কিন্তু বাটাটা শেষ। এই দেখুন ঠিক এই রকমটা। এটা আপনি ভাত, রুটি, ভাত দিয়েও খেতে পারেন, রুটি, লুচি, যে কোনো জিনিস দিয়ে এটা অপূর্ব হয়। আর সবথেকে বড় কথা, বাচ্চারা তো এমনি গাজর টাজরগুলো পছন্দ করে না, তাই এইভাবে যদি বানিয়ে নেন এত সুন্দর খেতে হয়, আর খেতেও লাগে ভালো। ওই যে বললাম নুন, মিষ্টি, টক, ঝাল, এটা আপনারা আপনাদের মতো করে দেবেন, আর তাতেই সুন্দর হয়ে যাবে, আর খেতেও লাগে অসাধারণ। তাহলে এরপরে আমার কাজ আছে, এই যে বেশি না, একটুখানি এটা টেস্টের সুন্দর জন্য, মানে এত ভালো লাগে এটা, তাই একটুখানি লেবু দিলাম। আর যেটা আমি দেবো সেটা হচ্ছে ভাজা মশলার গুঁড়ো, এটা জিরে আর লঙ্কা গুঁড়ো, আর কিচ্ছু নয় বন্ধু। এই একবার করে দেখবেন, এটা খেতেও লাগে অপূর্ব আর দারুণ লাগে। তো জানি না আপনাদের ভালো লাগবে কি না। তা আমি এইভাবে চাটনি করি, পুদিনা আর এর তো হয়ই, তাতে কোনো অসুবিধে নেই। আর এইটা সব কিছু দিয়ে একটা মিক্সডভাবে চাটনি করি, যেটা খুবই ভালো লাগে। তাহলে আজকে এই পর্যন্ত বন্ধু, আমার চাটনির রেসিপি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত বন্ধুদের আমার ভালোবাসা জানাই আর নমস্কার জানিয়ে আজকের রেসিপি এই যে সমস্ত কিছু দিয়ে মিক্সড চাটনি শেষ করলাম। তাহলে সবাই ভালো ও সুস্থ থাকুন। নমস্কার, তাহলে টাটা, বাই। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন।